গভীর রাত, চিন্তায় মগ্ন বাংলার নবাব Sirajuddaula. পলাশীর যুদ্ধ নিয়েই তার যত চিন্তা ভাবনা, অন্যদিকে তার বিরুদ্ধেই চলছে গভীর ষড়যন্ত্র। পলাশীর যুদ্ধের ঠিক সাত দিন আগের ঘটনা। ভাগীরথীর তীরে বাংলো বাড়িতে গোপনে দুটি ষড়যন্ত্র হয়। নবাবের বিরুদ্ধে এই ষড়যন্ত্রে ঠিক কী সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কে কে কষেছিলেন এই ষড়যন্ত্রের ছক, কে কোন ছদ্মবেশে হাজির হয়েছিলেন সেখানে, জানবো এই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে। বাংলার আকাশে দুর্যোগ ঘনিয়ে আসে এই ষড়যন্ত্রের ফলে। সতেরোশো সাতান্ন সালের জুন মাসের এক ঝড় বৃষ্টির রাতে কাঠগোলার বাগান বাড়িতে গোপনে হয়েছিল একটি ষড়যন্ত্র। তার আগে অবশ্য মতিঝিল প্রাসাদে হয়েছিল আরেকটি ষড়যন্ত্র, যে ষড়যন্ত্রের কথা সিরাজ জেনে গিয়েছিলেন। এই প্রাসাদটি যেমন ছিল শহরের এক পাশে নির্জন, তেমনি তার পাশ দিয়ে বয়ে চলেছে ভাগীরথী নদী। প্রাসাদ থেকে পালানোর জন্য নদীর দিকে ছিল এক গোপন সুড়ঙ্গ পথ। ভাগীরথী নদীতে নৌকায় চেপে জাফরগঞ্জ থেকে এলেন পাগলের বেশে Mir Jafar. পরনে ছেঁড়া ময়লা আলখেল্লা। লর্ড ক্লাইভের প্রতিনিধি হেস্টিংস এলেন বাইজির বেশে। জগৎ শেঠ এলেন দরবেশের ছদ্মবেশে। নবাব সিরাজ তার যে গালে থাপ্পড় মেরেছিলেন সেই গালে হাত বোলাতে বোলাতে। ঝোপঝাড়ের আড়াল থেকে বেরিয়ে এলেন মিরন। সমস্ত ষড়যন্ত্রকারী এলেন ছদ্মবেশে। উমিচাঁদ, রায়দুর্লভ, ইয়ার লতিফ, রাজবল্লভ এরা প্রত্যেকেই এলেন একে একে। সবাই অনেক বেশি সাবধানতা অবলম্বন করেছিলেন এখানে আসার জন্য, কারণ তারা জানতেন যে নবাব সিরাজ যদি এই ষড়যন্ত্রের কথা জানতে পারেন তাহলে তাদের দেশদ্রোহিতার অপরাধে শিরোচ্ছেদ করবেন। তবে বহু ঐতিহাসিকের মতে নবাব কিন্তু আগে থেকেই এই ষড়যন্ত্রের কথা জানতেন। সিরাজ মতিঝিল প্রাসাদে গিয়ে তার খালা অর্থাৎ মাসি ঘসেটি বেগমকে আটক করেন। গুপ্তচরদের পাঠানো হয় অন্য ষড়যন্ত্রকারীদের ধরার জন্য, কিন্তু গুপ্তচররা সুড়ঙ্গ পথের সন্ধান জানত না, তাই তারা কাউকেই ধরতে পারেনি। অন্যদিকে ষড়যন্ত্রকারীরা তখন ঘসেটি বেগমের অপেক্ষায়। Mir Jafar এর কাছ থেকে পরামর্শ এবং অভিযান পরিচালনার কৌশল বিষয়ে জানার জন্য এগারোই জুন সভার তারিখ ঠিক করেন ষড়যন্ত্রকারীরা। কেননা বিলম্ব হলে নবাবের নিকট ষড়যন্ত্র প্রকাশ হয়ে যাবে, ফলে Mir Jafar কে সরিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে, আর সেটা হলে সমস্ত পরিকল্পনা ভণ্ডুল হয়ে যাবে। ব্রিটিশ শক্তি সম্মিলিত দেশীয় শক্তির সামনে যুদ্ধক্ষেত্রে একা হয়ে যাবে। তেরোই জুন ক্লাইভ মুর্শিদাবাদের অভিমুখে যাত্রা শুরু করেন। উনিশে জুন তিনি কাটোয়া পৌঁছান। জায়গাটি আগে থেকেই দখল করে রেখেছিলেন কর্নেল। একুশে জুন ক্লাইভ সমর পরিষদের সভা ডাকেন এবং তাৎক্ষণিক কোনো পদক্ষেপ না নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন। পরে অবশ্য তিনি মত বদলান এবং পরের দিন অগ্রসর হওয়ার মনস্থ করেন। বাইশে জুন ক্লাইভের নেতৃত্বে ব্রিটিশ বাহিনী পলাশীর পথে যাত্রা শুরু করে। সেদিন দুপুরের পরপরই Mir Jafar এর কাছ থেকে ক্লাইভ সেই দীর্ঘ প্রতীক্ষিত বার্তা পান।
পলাশীর পথে যাত্রা অব্যাহত রেখেই তারা সেদিন দুপুর রাতেই সেখানে পৌঁছান। এদিকে সিরাজও তার বাহিনী নিয়ে পলাশীর দিকে অগ্রসর হন। তেইশে জুন সকাল আটটার দিকে পলাশীর প্রান্তরে যুদ্ধ শুরু হয়। ইংরেজ বাহিনীর তুলনায় নবাবের সেনাবাহিনী অনেক বড় হলেও সেই সেনাবাহিনীর সেনাপতি Mir Jafar, রায় দুর্লভ, ইয়ার লতিফ এদের অধীনস্থ প্রায় দুই তৃতীয়াংশ সৈন্য সেদিন নিষ্ক্রিয় দাঁড়িয়ে থাকে। শুধু মীর মর্দান, মোহনলাল, খাজা আব্দুল হাদি খান, নবে সিংয়ের নেতৃত্বে কিছু সৈন্য এবং ফরাসি সৈনিকদের একটি দল যুদ্ধ চালিয়ে যান। তবে ক্লাইভ এখানে যতটা ভেবেছিলেন তার থেকেও অনেক বেশি তাকে প্রতিরোধের সম্মুখীন হতে হয়েছিল। যুদ্ধ চলাকালীন সময়ে বৃষ্টিতে নবাব এবং ফরাসিদের কামানে ব্যবহৃত গান পাউডার ভিজে ব্যবহারের অযোগ্য হয়ে যায়। তবে ইংরেজদের ব্যবহৃত গান পাউডারকে তারা সুরক্ষিত রাখতে সক্ষম হয়। জানা যায় যে ক্লাইভ দিনের বেলা যুদ্ধ করে রাতের অন্ধকারে কলকাতায় পালিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিলেন। যুদ্ধের এক পর্যায়ে বেলা তিনটের দিকে কামানের গোলার আঘাতে মীর মদন নিহত হলে নবাব ভেঙে পড়েন। তিনি Mir Jafar এর কাছে পরামর্শ চান। Mir Jafar নবাবকে যুদ্ধ বন্ধ করে পরের দিন নতুন উদ্যমের সাথে যুদ্ধ করার পরামর্শ দেন। মোহনলালের চরম আপত্তি সত্ত্বেও নবাব এখানে যুদ্ধ বন্ধের আদেশ দেন। নবাবের সৈন্যরা পিছু হটে আসে। Mir Jafar এর বার্তা পেয়ে ইংরেজরা নবাবের অপ্রস্তুত সেনাবাহিনীর ওপর হামলা চালায়। এতে নবাবের সেনানায়কেরা পিছু হটতে থাকে এবং বিশৃঙ্খলভাবে যত্রতত্র পালিয়ে যায়। বিকেল পাঁচটার পর যুদ্ধও শেষ হয়ে যায়। বিজয়ী ক্লাইভ বীর দর্পে তখন মুর্শিদাবাদের দিকে যাত্রা শুরু করেন। আর বাংলা প্রায় দুশো বছরের জন্য হারায় তার স্বাধীনতা। ঘৃণিত কলঙ্কজনিত এই প্রাসাদ ষড়যন্ত্রের পিছনে জড়িত ছিল বিশ্বাসঘাতক Mir Jafar, জগৎ শেঠ, মাহতাব চাঁদ, উমি চাঁদ, মহারাজা স্বরূপ চাঁদ, Ghaseti Begum. এই ষড়যন্ত্রকারীদের প্রথম শিকার ছিল বাংলার শেষ স্বাধীন নবাব নবাব Sirajuddaula এবং তার সেনাপতি মীর মদন ও প্রধান অমাত্য মোহনলাল কাশ্মীরি। তেইশে জুন পলাশীর প্রান্তরে নবাব Sirajuddaula এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে যে যুদ্ধের নাটক হয়েছিল, সেইখানে নবাব বাহিনীর পক্ষে ছিল প্রায় পঁয়ষট্টি হাজার সেনাবাহিনী। অন্যদিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির তরফে ছিল প্রায় তিন হাজার সেনাবাহিনী। কিন্তু নবাব সেনাবাহিনী তার সেনাপতি Mir Jafar এবং তার অনুসারীরা প্রায় পঁয়তাল্লিশ হাজার সেনাবাহিনী সেই দিন নিষ্ক্রিয়ভাবে দাঁড়িয়েছিল। তারা নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল। ফলে যুদ্ধে নবাবের পরাজয় অনিবার্য হয়ে ওঠে। East India Company এইভাবেই তাদের ষড়যন্ত্রকারীদের সাহায্যে বাংলায় আধিপত্য বিস্তার করে। তারপর সাম্রাজ্যবাদী শক্তি প্রায় দুশো বছর শাসন করে ভারতবর্ষকে এবং ভারতের অর্থ সম্পদ লুণ্ঠন করে সমস্ত কিছু পাচার করে ইংল্যান্ডে। বাংলা থেকে লুটকৃত পুঁজির সাহায্যেই ইংল্যান্ডে শুরু হয় শিল্প বিপ্লব।
আর এককালে প্রাচ্যের স্বর্গ বাংলা, সোনার বাংলা পরিণত হয় শ্মশান বাংলায়, স্থান পায় দরিদ্রতম দেশের তালিকায়। এই যুদ্ধের রাজনৈতিক ফলাফলও ছিল সুদূর প্রসারী এবং ধ্বংসাত্মক। ধীরে ধীরে তারা বাংলাকে গ্রাস করে, তারপর সমগ্র ভারতবর্ষকে। এরপর এশিয়ার বেশ কিছু অংশ ইংরেজদের দখলে চলে আসে। ইংরেজ ও তাদের দেশীয় দালাল গোষ্ঠী দেশবাসীর ওপর ব্যাপক আগ্রাসন চালায়। দেশীয় জীবন, কৃষ্টি, সংস্কৃতির ওপর নেমে আসে বিপর্যয়। অবশেষে ইংরেজরা নবাবকে আটক করেন, তাকে কারাগারে প্রেরণ করা হয়। নবাবেরই পালিত ভাই মোহাম্মদী বেগের হাতে নবাবের মৃত্যু হয়। আর নবাবের মৃত্যুর সাথেই বাংলায় নেমে আসে চরম অরাজকতা। আজকে আমাদের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও। এছাড়া অন্য কোনো টপিক সম্বন্ধে জানতে চাইলে সেটাও আমাকে কমেন্ট সেকশনে লিখে জানিও।